হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বরাবরের মতো রেগুলার ভিডিও নিয়ে চলে এসেছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমি ইলেকট্রনিক্স মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আপনারা যারা মসজিদ রিলেটেড সাউন্ড সিস্টেম ক্রয় করতে চান, সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে বাইতুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের পঁয়তাল্লিশ নম্বর শপ। তো আমি আজকে একটা প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টটার সাউন্ড জ্যার জ্যার করবে না, প্যার প্যার করবে না, একদম ক্লিয়ার একটা সাউন্ড পাবেন। এরকম একটা মসজিদের জন্য কলম স্পিকার দেখাবো। সেই স্পিকারটা হচ্ছে এই যে এটা দেখেন, এটা টোয়া ব্র্যান্ডের two zero five model, two zero five model, সম্পূর্ণ মেটাল বডি, একদম স্মুথ সাউন্ড পাবেন, ক্লিয়ার সাউন্ড পাবেন, সাউন্ড ফাটবে না, জ্যার জ্যার করবে না, কোনো কিছু হবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। আর যারা বলেন যে একদম কোয়ালিটিফুল একটা সাউন্ড চাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে এই প্রোডাক্টটা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে অর্ডার করতে পারবেন, একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের শপ ভিজিট করতে চান, বাইতুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটে পঁয়তাল্লিশ নম্বর শপ আজমি ইলেকট্রনিক্স চলে আসতে পারেন এনি টাইম, সপ্তাহে সাত দিন।